সম্মানিত দর্শক, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে ভারত বাংলাদেশ সম্পর্ক নতুন আলোচনার জন্ম দিয়েছে। এরই মাঝে সপ্তাহ দুয়েক আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য এবং 5-6 দিন আগে ভারতের নৌবাহিনীর কমান্ডোদের নিয়ে বাংলাদেশ ইস্যুতে বৈঠক দুই দেশের মধ্যে নতুন করে উদ্বেগ উৎকণ্ঠা বাড়িয়ে তোলে। এমতাবস্থায় বাংলাদেশের সামরিক সক্ষমতার বিষয়টি অনেক আলোচনাতেই উঠে এসেছে। তো চলুন বাংলাদেশের সামরিক সক্ষমতা জেনে নেওয়া যাক। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2024 সালের রিপোর্ট অনুযায়ী 145টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান এখন 37 নম্বরে। এই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর সক্রিয় সেনা সদস্য রয়েছে 1,60,000। সেনাবাহিনীতে ট্যাঙ্কের সংখ্যা 320, সামরিক যান রয়েছে 10,100টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 27টি, বাহিনীর টোয়েড আর্টিলারির সংখ্যা 437 আর রকেট আর্টিলারি রয়েছে 71টি। অপরদিকে বাংলাদেশের নৌবাহিনীর সদস্য সংখ্যা আনুমানিক 25,100। নৌবাহিনীর জাহাজগুলোর মধ্যে ফ্রিগেট 7টি, করভেট 6টি, সাবমেরিন 2টি, টহল নৌযান 55টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। তবে বাংলাদেশের কোনো ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ, বিমান বাহিনী রণতরী ও হেলিকপ্টার রণতরী নেই। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, বাংলাদেশের বিমান বাহিনীর আনুমানিক 17,400 জন বিমান সেনা রয়েছে। বাহিনীটির মোট উড়োজাহাজের সংখ্যা 216। এর মধ্যে যুদ্ধবিমান 44টি, হেলিকপ্টার 73টি, পরিবহন বিমান 16টি ও প্রশিক্ষণ বিমান রয়েছে 87টি। পাশাপাশি বিশেষ অভিযানের জন্য বিমান বাহিনীর 4টি উড়োজাহাজও রয়েছে। তো দর্শক, এই ছিল বাংলাদেশের সামরিক সক্ষমতার সামগ্রিক চিত্র। আশা করি আপনাদের বিষয়টি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।